অবৈধ দোকানপাট এবং এইটা আমরা হাজারো চেষ্টা করলেও আমি সকালে যদি উচ্ছেদ করি দুপুরে আবার বসে, দুপুরে উচ্ছেদ করলে বিকালে বসে। এটার জন্য যদি প্রশাসনিক কোনো ব্যবস্থা না নেওয়া হয় সরকারের পক্ষ থেকে, তাই আমি ডাক্তার, আমি আমি মানুষের সেবা দিব, পরিচালক এটা তত্ত্বাবধায়ক উনি দেখাশোনা করবে, বলে আমাদের পক্ষে এটা উচ্ছেদ করা মানে ওরকম সম্ভব না। যদি
আমরা কখনই চাই না এখানে অবৈধ কোনো দোকানপাট বসুক। ইতিপূর্বে যে রাজনৈতিক সরকার ছিল তাদের ছত্রছায়ায় কিছু দোকানপাট বসতো, আমরা সেটাকে বারবার উচ্ছেদ করার চেষ্টা করেছি।
যে পাঁচই আগস্টের একটা যে বিপ্লব, যে ফেসিবাদী সরকারের পতনের পরে যে বিপ্লব ঘটেছে এবং তার ধারাবাহিকতায় আপনারা জানেন যে এর আগে হাসপাতাল কী অবস্থা ছিল আর এখন হাসপাতালের অবস্থা এবং সার্ভিস কী পরিমাণ বৃদ্ধি পেয়েছে। ফলে ছাত্র জনতা তারা আত্মপ্রকাশ করেছে এবং তারা বলেছে যে আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা একটু কাজ করতে চাই আপনাদের পাশাপাশি। ফলে আমরা মনে করলাম যে আমি ডাইরেক্টর মধ্যে সাথে কথা বললাম যে ওনারা কাজ করতে চায়, আমাদের যে চলমান প্রক্রিয়া আছে তার পাশাপাশি ওনাদেরকে নিয়ে যদি আমরা সচেতনমূলক একটা অনুষ্ঠান করতে পারি তাহলে হবে কি সাধারণ জনগণের মধ্যে একটা এই যে সচেতনতা বৃদ্ধি পাবে। যে কারণে কিছুক্ষণ আগে উনি বলেছেন যে পানির পিক বা ময়লা এদিক ওদিক ডাস্টবিনে না ফেলে যত্রতত্র ফেলানো হয়, সেই সচেতনতা বৃদ্ধি করার জন্যে আমাদের এই উদ্যোগ, এই উদ্যোগের সাথে জড়িত যারা তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা এই যে প্রচারটা করবেন সারা বাংলাদেশের সব হাসপাতালেই যাতে এই এই কর্মতৎপরতা এবং এই ধারাবাহিকতার জন্য এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্য সচেতনতা যেন বৃদ্ধি পায়। কারণ আপনারা জানেন ইতিমধ্যে ডেঙ্গু রোগী কিন্তু অনেক বেড়েছে, সেই সেই জন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে আমরা করতে পারি এবং হাসপাতালের মানসম্মত চিকিৎসা এবং সেবা যেন বৃদ্ধি করতে পারি, তার সেটাকে কেন্দ্র করে বেসিক্যালি আমাদের এই উদ্যোগটুকু নেওয়া। এই এই ব্যাপারে আমাদের ডাইরেক্টর মধ্যে আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমাদের যারা ছাত্র জনতা যারা আছেন এবং আমাদের ডাক্তার আছি, আমাদের কর্মকর্তা কর্মচারী এবং সিস্টার এবং ছাত্র সবাই মিলে এবং জনতা সবাই মিলে আমরা একত্রিত হয়ে প্রায় আজকে দুশো আড়াইশো লোক আমরা একত্রিত হয়ে এখানে কাজ করার চেষ্টা করছি। আমি একজন প্রফেসর, আমিও কিন্তু সশরীরে আসছি এখানে কাজ করতে আসছি তদারকি করার জন্য। আর একটা জিনিস যেটা হলো যে এটা আপনারা জানেন শুধু এই শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ না, আপনারা ঢাকা মেডিকেল কলেজ যান, মিরপুর হাসপাতাল যান বা সারা বাংলাদেশের যে কোনো হাসপাতালে যান, তার আরই আশেপাশে অবৈধ ক্লিনিক থেকে শুরু করে ও আসো অবৈধ অবৈধ ক্লিনিক থেকে শুরু করে অবৈধ দোকানপাট এবং এইটা আমরা হাজারো চেষ্টা করলেও আমি সকালে যদি উচ্ছেদ করি দুপুরে আবার বসে, দুপুরে উচ্ছেদ করলে বিকালে বসে। এটার জন্য যদি প্রশাসনিক কোনো ব্যবস্থা না নেওয়া হয় সরকারের পক্ষ থেকে, তাই আমি ডাক্তার, আমি আমি মানুষের সেবা দিব, পরিচালক এটা তত্ত্বাবধায়ক উনি দেখাশোনা করবে, বলে আমাদের পক্ষে এটা উচ্ছেদ করা মানে ওরকম সম্ভব না। যদি
আমরা কখনই চাই না এখানে অবৈধ কোনো দোকানপাট বসুক। ইতিপূর্বে যে রাজনৈতিক সরকার ছিল তাদের ছত্রছায়ায় কিছু দোকানপাট বসতো, আমরা সেটাকে বারবার উচ্ছেদ করার চেষ্টা করেছি, কিন্তু নানা কারণে সম্ভব হয় নাই। বর্তমানে আমরা বলা যায় যে অন্তত দিনে দুইবার আমরা এই দোকানপাটগুলো উচ্ছেদ করি। আমি উচ্ছেদ করবার পরেই আধা ঘন্টা পরেই আমি অফিসে যাওয়ার পরে আবার এসে বসে যাই। তো আমি অ্যাকচুয়ালি কাউকে দোষারোপ করতে পারবো না যে এই দোকানদারদের পিছনে কারা সক্রিয় আছে, সেটা আপনারা খুঁজে বের করতে পারবেন। তবে নানা কারণে মনে হয় পট পরিবর্তনের কারণে অদৃশ্য কিছু শক্তি থাকলেও থাকতে পারে, যারা নইলে দোকানদারকে এত সাহস কোথা থেকে পায়, কেন আমি তারাই দিয়ে আসবার পরে তারা দ্বিতীয়বার বসবার সুযোগ পায়, সেটা আপনারা খুঁজে বের করতে পারবেন। আমরা এখনও জানি না কারা এর পিছনে।
অ্যাকচুয়ালি মানে আমাদের দেশ বিজয়ের পর থেকে আমরা ছাত্র জনতা সব জায়গায় যাচ্ছি এবং দেশে তখন পুলিশ শাসক ছিল না বা পরিচ্ছন্ন কর্মীরাও ছিল না, তখন আমরা ছাত্র জনতারাই সব সময় সব জায়গায় গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছি। আর হসপিটাল এমন একটা প্লেস যেখানে মানুষ আসে সুস্থ হতে, কিন্তু সেই জায়গাটায় যদি নোংরা থাকে, সেই জায়গাটাতেই যদি এত ময়লা আবর্জনা থাকে, মানুষ সুস্থ হওয়ার বদলে আরও রোগ ব্যাধি নিয়ে বাসায় যাবে। তো এই জন্য আমরা এসেছি, আমরা হসপিটালটাকে ক্লিন করতে চাই, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, যেন মানুষ সুস্থ হতে এসে যেন আর অসুস্থ হয়ে বাসায় ফিরে না যায়। জি, আমাদের প্ল্যান আছে এখন, সেটা আমাদের যদি সুযোগ থাকে আমরা আরও যাব। আমাদের এখানে সিনিয়র ভাইয়ারা আছে, সিনিয়ররা আছে, সবাই মিলে বসবে। যদি আমাদের মনে হয় যে আরও কোনো হসপিটালে যাওয়া উচিত, অবশ্যই আমরা সেখানে যাই।
তা আমাদের হচ্ছে রোগীর পাশাপাশি তো আমাদের বাইরের পরিবেশটাকে অবশ্যই সুস্থ থাকতে হবে, যাতে রোগীরা বাইরে ভিতর থেকে বাইরে থেকে গেলে যাতে ওরা সুস্থ ফিল করে। তাছাড়া হসপিটালের ভিতরে তো দেখেন অনেক অনেকভাবে অনেক নোংরা অবস্থা থাকে, এই জন্য আমরা ভিতর এবং বাইরে সব সব জায়গায় আমরা পরিষ্কারের জন্য নেমেছি, আমরা সংস্কারের জন্য নেমেছি।
কেমন লাগছে এই পরিষ্কারের কাজটা করতে?
অবশ্যই আমাদের অনুভূতিটা অবশ্যই ভালো লাগতেছে আমাদের কাছে যে আমরা রোগীদের জন্য বাইরেও পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছি এবং ভিতরেও আমরা এটার জন্য চেষ্টা করতেছি।